পরিবেশ দূষণ থেকে গ্লোবাল ওয়ার্মিং, নানা রকম কারণে পৃথিবী যে ভালো নেই সে কথা আর কে না জানে। কিন্তু খাবার দাবারের দৌলতেও যে তার অসুখ বাড়তে পারে সে কথা কে জানত? না না, মোটেই আজগুবি নয়, সত্যি কথাই। রীতিমতো গবেষণা করে এমনটাই দাবি করেছেন একদল বিজ্ঞানী। দক্ষিণ ভারতে যে idli প্রায় স্টেপল food, সেই idli তো বটেই, এমনকি বাংলা সহ গোটা ভারত জুড়ে যে ভাত খাওয়ার রমরমা, সেই ভাতের কারণেই নাকি বড় সংকটের মুখে পড়তে পারে আমাদের পৃথিবী। কিভাবে? তাহলে খুলেই বলা যাক। আসলে প্রতিটি খাবার মানেই তো এক বা একাধিক খাদ্যশস্য। সেই সব শস্য উৎপাদন করতে নির্দিষ্ট পরিমাণ জমি লাগে, সার দরকার হয়, চাষের কাজে ব্যবহার হয় জল। আবার সার বা কীটনাশকের দরুন দূষণ বাড়ে। উপরন্তু চাষের জমি বন্যপ্রাণীদের বাসের পরিসর কমিয়ে দেয়, আবার পশু পাখিদের নানাভাবেই সমস্যায় ফেলে। কখনো আবার খাবার বা জলের সূত্রে তাদের শরীরে এই রাসায়নিক গিয়ে ঢোকে। কখনো ফসল বাঁচাতে তাদের ওপর হামলা করে মানুষ। আর এই সব কিছুই মিলিয়ে প্রভাব পড়ে জীববৈচিত্র্যে। তাই প্রতিটি খাবারের biodiversity footprint থাকে কার্বন ফুটপ্রিন্টের মতোই। এই biodiversity footprint এর নিরিখে মেপে নেওয়া যায় এক একটি খাবার পৃথিবীর পরিবেশগত ভারসাম্যে কতটা প্রভাব ফেলছে। বর্তমানে নানা রকম দূষণের দৌলতে বাস্তুতন্ত্র যে বড়সড় সংকটে, এ তো আর বলার অপেক্ষা রাখে না। ক্রমবর্ধমান জনসংখ্যাও স্বাভাবিক বাস্তুতন্ত্রকে বিঘ্নিত করছে। সেই পরিস্থিতিতে জীববৈচিত্র্য যদি আরও খানিক ক্ষয়ক্ষতির মুখে পড়ে, অর্থাৎ কোনো কোনো প্রজাতি যদি বিপন্ন হয়, তবে সেই বাস্তুতন্ত্রেই আঘাত লাগবে। আর ঘটছেও ঠিক তেমনটাই। বিজ্ঞানীরা জানাচ্ছেন, মানুষ যা যা খায় তার মধ্যে বেশ কিছু জনপ্রিয় খাবার আদতে জীববৈচিত্র্যের ক্ষতি করছে। singapore এর ন্যাশনাল ইউনিভার্সিটির বায়োলজিক্যাল science এর অধ্যাপক লুই রোমান ক্যারাস্কো জানাচ্ছেন, জীববৈচিত্র্যের footprint আমাদের ধারণা দেয় যে আমরা সেই খাবারটি খেয়ে কত প্রজাতিকে বিলুপ্তির কাছাকাছি ঠেলে দিচ্ছি।
সারা বিশ্বের 151টি জনপ্রিয় খাবারের ওপর গবেষণা চালিয়ে সেই ক্ষতিকারক খাবারের তালিকা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। আর এই তালিকায় প্রথম 25টি খাবারের মধ্যেই রয়েছে এদেশের জনপ্রিয় খাবার idli, রাজমা, চানা মশলা ইত্যাদি পদ। idli বানানোর অন্যতম উপকরণ চাল। আবার দেশ ও দেশের বাইরে ভাত খাওয়ার চলও নেহাত কম নয়। ফলে দেখা যাচ্ছে শুধু চাল উৎপাদন করতেই যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ লেগে যাচ্ছে, তার দরুন বড় ক্ষয়ের মুখেই পড়ছে জীববৈচিত্র্য। ভারতে ধান এবং শুঁটি জাতীয় খাবার যেসব জমিতে চাষ করা হয় তার অনেকগুলি আগে জীববৈচিত্র্যের বড় কেন্দ্র ছিল বলে জানাচ্ছেন গবেষকরা। কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে চাষাবাদের দরুন সেখানে জীববৈচিত্র্য রীতিমতো বিপন্ন। বোঝাই যাচ্ছে নিজেদের স্বাদ, রুচি, পছন্দকে প্রাধান্য দিয়ে আমরা যেসব খাবার বেছে নিই তা অনেক সময়ই অন্যদের পক্ষে ক্ষতিকারক হতে পারে। আর তেমনটা হলে পৃথিবীর সামগ্রিক বাস্তুতন্ত্রেই যে প্রভাব পড়বে তাতে কিন্তু আদতে সংকট বাড়বে পৃথিবীরই।